আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো তার সম্পর্কে যে বিস্তারিত জানাবে তার সম্পর্কে আমরা জানি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাক আমি অনলাইন এবি কোম্পানিতে কর্মরত আছি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আমরা কথা বলবো হচ্ছে তিন মাত্রা রাইস মিল অটোমেটিক কোন মেশিন

এই grinder করতে পারবেন হলুদ মরিচ সব আপনার ধনিয়া সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনার কাছে করতে পারবেন পাউডার করতে পারবেন জি ভাই এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন ডাবল বেল্টও ইউজ করতে পারবেন আর এখানে উপর এখানে উপরটাও অনেক বড় আপনারা দেখেন এটা প্রায় 16 ইঞ্চি হ্যাঁ এটা প্রায় 16 ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় এক ফিট এগারো ইঞ্চি এগারো ইঞ্চি বারো ইঞ্চি প্রায় এক ফিট জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা হুপার পাচ্ছেন আপডেট মডেলে এবং এখানে আমরা যে ডেক্স মিল দেখতে পাচ্ছি ডেক্স মিলের কাজ কি ডেক্স মিলের কাজ হচ্ছে আপনার ভিজে চালের গুঁড়া দানাদার খাবার সুজি এটা দিয়ে কি গরুর খাবার তৈরি করা সম্ভব গরুর খাবার আপনারা হচ্ছে গ্রাইন্ডারে যত মশলা এগুলো করা যাবে তবে অনেকে গমের গুড়া করতে চায় সেক্ষেত্রে কি গ্রাইন্ডারটা ইউজ করা যাবে আর এখানে হচ্ছে আপনারা চাল পিঠা বানানোর যে চালটা থাকে বা সুজি এই ধরনের কাজগুলো করতে পারবে এটা কিভাবে আউটপুট ইনপুট হয় আমরা একটু বুঝিয়ে দেব আমাদের আছে সুপার আমাদের ইনপুট এই সাইড আমাদের ইনপুট এটা দুই পাশ দিয়ে আপনি ইনপুট করতে পারবেন আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এর উপর দিয়ে দিতে পারেন এই পাশেও দিতে পারেন দুই সাইডে একসাথে দিলে এটা মিক্সড খাবার তৈরি হবে এবং মিক্স দেশে আউটপুট হবে এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা বের হবে এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কয়ার যেহেতু এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি স্কয়ার পনেরো ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি হচ্ছে এটার এ ফিট এটা হচ্ছে 1 ফিটের মতো গোভীরতা অন্যায়সি এখানে 25 কেজি চাল লাগবে 25 কেজি চাল সুন্দরভাবে দিতে পারবে চালটা কি ভেজা তারপরে দিতে হবে তো এখন আমরা দেখতে পাচ্ছি আগরশনীয় যে জিনিসটা ধানের যে হুপারটা এই ধানের হুপাটটা দেখতে পাচ্ছি বড় আগে যে মডেলগুলো ছিল তার থেকে এটা তুলনামূলকভাবে বড় এখন এইটার যে বডি এটার বডি কত ইঞ্চি কি বা কিভাবে কাজ করে আমাদের একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন এটা আমাদের রাইস মিলের বডিটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি হ্যাঁ আর প্রস্থ হচ্ছে আপনার দশ ইঞ্চি দশ ইঞ্চির মতো হচ্ছে প্রস্থ আর আমাদের হুপারটা দেখেন হুপারটা এটা স্কোয়ার এটা পনেরো ইঞ্চি স্কোয়ার হুপার মানে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে দুই পাশে সেম কিন্তু এটা অনেক বড় এটা আসছে প্রায় 15 ইঞ্চি ইঞ্চি মানে যাই বলেন না কেন এখানে সবগুলা আছে কেজি ধানের মতো এবং এইখানে যে আমরা খুলে দেখান আমরা একটু দেখি কি আছে বা কাজটা করে যেহেতু আপডেট মডেল দেখতে পাচ্ছি আগের তুলনায় বড় এবং এবং এটা এটা দেখেন আছে এখানে কোম্পানি তার লোগোটা দেওয়া আছে একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে অনেক আপনি দেখবেন এই চাইনিজ লোগোটা দেওয়া নাই শুধু ঘোড়ার লোগোটা দেওয়া আছে বুঝতে পারছেন তো আমরা একটু ভিতরের অংশটা দেখি এই যে দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে কি বলে এটাকে ভাই শেল শেলগুলা শেলগুলা কিন্তু আগে এগুলোর মতো না এটা হচ্ছে মোটা এবং এখানে অনেক বেশি গভীর যেটা হচ্ছে ধান বেশি প্রোডাকশন হতে হেল্প করে আর কি তো এখানে হচ্ছে দুইটা ব্লেড থাকে এবং ধানের নেট থাকে যেটা দিয়ে কুড়া হবে এখানে চিকন নেট থাকার কারণে কুড়াগুলো চিকন চিকন বের হবে এবং এটা গরুর খাওয়ার উপযোগী অথবা হচ্ছে বাজারজাত করা যাবে সুন্দরভাবে জি তো এখানে হচ্ছে দেখুন এটা কি সিস্টেম ভাই হচ্ছে ফ্যান ফ্যান সিস্টেম এইটার কাজ কী আপনার ধান যখন আউটপুট হবে ধান দেওয়ার পরে আমাদের চাল যখন আউটপুট হবে তখন এই পাশে আমার ফ্রেশ চালটা পড়বে এই ড্রেন দিয়ে আমার হচ্ছে খুঁত পড়বে এই আমার করবে তুষ থাকলে এই জি ভাই দেখতে পাচ্ছি মেশিন তো এটার মধ্যে আপনারা পুলিটা কিরকমের থাকে পুলিটা সিস্টেম বারবার পুলি চেঞ্জ করার কোনো নাই যে লকটা আছে লকটা শুধু পুলি অন্য পুলি সাথে লাগিয়ে দেবেন বাস মেশিন আপনার ঘোরা শুরু করবে মানে যেটা লক করা থাকবে সেটা ঘুরবে আবার যেটা হচ্ছে খোলা থাকবে সেই সাইড ঘুরবে না তো এটার সাথে মোটর কত গোড়া প্রয়োজন হবে মোটর আমরা দিচ্ছি 5.5 গোড়া 5.5 যদি কেউ চায় যে না আমি একটু বেশি পাওয়ারটা নিব সে ক্ষেত্রে কি সেটাও নিতে পারবে তো এইটাতে ফ্রি দিচ্ছি জি এই বেল এইখানে মেশিনটা চালাতে তিনটা বেল্ট বা তিনটা বেল্ট চারটা বেল্টের মতো প্রয়োজন হতে পারে তো এইগুলা কি মোটরের সাথে হুপার বা যখন যেটা চালাবে সেটাই অন করতে হবে আর বাকিগুলো কি বন্ধ থাকবে এরকম যে একটা মেশিন চালাতে মেশিন যেহেতু মোটর একটা ওই মোটরের সাথে যে বেল্ট লাগানো থাকবে সেটাই চলবে জি তো এটার সাথে আপনারা কি কি পার্টস ফ্রি দিচ্ছেন দিচ্ছে একটা শেল একটা শেল হচ্ছে ফ্রি পাবে হ্যাঁ এক জোড়া নেট ধানের নেট এক জোড়া দুইটা নেট দিচ্ছেন এবং ব্লেড হচ্ছে একজোড়া চিকন চালি যেটা দিয়ে হচ্ছে সুজি চালের গুঁড়া এগুলো করা যায় জি ভাই এইখান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি এই মেশিনের পাটা এগুলা এটা হচ্ছে ইঞ্চি পাটা এটা আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কতটা ডিফারেন্ট তো এটা কত বড় আর এটা কত ছোট এর জন্যই হচ্ছে এটা আপডেট ভার্সনে এইগুলো হচ্ছে আপডেট করা হয়েছে এছাড়া হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে বা আপনারা অফিস অ্যাড্রেস কোথায় এই মেশিনটা নিতে চাইলে আমাদের অনলাইন অফলাইন দিয়ে অর্ডার করতে পারে আমরা আপনারা যদি অনলাইন অর্ডার করেন তাহলে সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের নিজ সদর পর্যায়ে পৌঁছে দেব নিজ জেলা সদরে পৌঁছে দেব আর যদি আমাদের অফিস আসতে চান তাহলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস নদরপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পূর্ব পাশে নদরপাড়া বৈশাখীর মোড় আর বগুড়া বাস স্টেশন তার সাদারপুর ফর টুরিস্ট সার্ভিস ও মাদ্রাসা আমাকে এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে 5000 টাকা অ্যাডভান্স করতে পারে তো 5000 টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দিবেন বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠায় নিবে তাই তো জি জি দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আছে তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে এটা যারা নিতে চান অবশ্যই এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই সব ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম